এমন না যে বান্ডিল শুধু কোর্টের যদি হিয়ারিং এর ডেট দেয় তাহলে বান্ডিল দিতে হবে, তা না, বান্ডিল আগেই দিতে হবে। সরকার চেঞ্জ হওয়াতে আপনার কোনো অসুবিধা হবে কিনা এটা ডিপেন্ড করে আপনি অ্যাসাইলাম ক্লেম কিসের বেসিসে করেছেন, আপনার কি সমস্যার কথা বলেছেন অ্যাসাইলামে, যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ তারা আপনার প্রবলেম করতো, আপনি ন্যায় বিচারও পাচ্ছেন না, স্টেট আপনার এগেইনস্টে, পুলিশ আপনার এগেইনস্টে, আপনি বাসায় থাকতে পারেন না। পরিস্থিতি তো আর এখন এরকম না, পরিস্থিতি তো চেঞ্জ হয়ে গেছে, আপনি জানেন bangladesh এর কান্ট্রি গাইডেন্স খুব সহসাই আসবে। নেক্সট কলে চলে যাচ্ছি, কে আছেন এখন লাইনে? আপনার প্রশ্নটি করুন প্লিজ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ।
জি বলুন।
আমার একটা প্রশ্ন, আমি অনেকবার প্রতিদিন আমি কল করার চেষ্টা করি মাত হয় আপনার লগে। তে আমার একটা প্রশ্ন আছে, আমার অ্যাসাইলাম ক্লেম করছিলাম ভিজিট ভিসা, তারপরে তো রাইট টু ওয়ার্ক দিছে আমার তারা, পরে কিছুদিন পরে রিফিউজ করছে, ফাইনাল ইন্টারভিউ করে রিফিউজ করার পরে তারা কইলো যে বান্ডিল জমা দেওয়ার জন্য।
কি দিয়েছে আপনাকে? জি।
তখন বান্ডিল জমা, আমরা বান্ডিল জমা দেওয়া হইছে না, এখন কোর্ট হিয়ারিং লাগি মানে এখনো কোনো ডেট দিছে না আর কি, প্রায় 6 মাস হয়ে যায় রিফিউজাল। এখন আর কতদিন অপেক্ষা করতাম পারি? আর এখন তো সরকারও চেঞ্জ হয়েছে, আমরার উপরে কোনো এফেক্ট হইব নি ভাই, ওটা একটু বুঝাইয়া কইবা আর কি।
একটু লাইনে থাকেন আপনি। এক নম্বর কথা হচ্ছে যে এমন না যে বান্ডিল শুধু কোর্টের যদি হিয়ারিং এর ডেট দেয় তাহলে বান্ডিল দিতে হবে, তা না, বান্ডিল আগেই দিতে হবে। দেখবেন যে মাই HMCTS বলে একটা জিনিস আছে, আপনার লয়ারের অ্যাক্সেস আছে ওখানে, ওখানে আছে কেস বিল্ডিং নামক একটা সেকশনে এটা এখন আছে। কেস বিল্ডিং মানে হচ্ছে এত তারিখের মধ্যে একটা তারিখও দেওয়া আছে যে এত তারিখের ভিতরে আপনি বান্ডেল এবং স্কেলেটন আর্গুমেন্ট আপলোড করবেন ওই মাই HMCTS এ। তো সেটার ডেট ডেফিনেটলি যদি 6 মাসের হয়ে থাকে যে আপিল পেন্ডিং, তাহলে অবশ্যই আপনার এটা ডেট হয় চলে গিয়েছে কিংবা অল্প দিন ডেট আছে। তো আমি বলবো যে এটা এখন আপনারা করতে থাকেন, আপনারা বান্ডেল দেওয়ার জন্য প্রিপেয়ার্ড হন এবং করতে থাকেন। আর আপনি বলেছেন সরকার চেঞ্জ হওয়াতে আপনার কোনো অসুবিধা হবে কিনা, এটা ডিপেন্ড করে আপনি অ্যাসাইলাম ক্লেম কিসের বেসিসে করেছেন, আপনার কি সমস্যার কথা বলেছেন অ্যাসাইলামে অ্যাপ্লিকেশন এবং ইন্টারভিউতে।
এই সমস্যা, প্রবলেম বিএনপি করে যে আমরা সমস্যা দেখাইছিলাম।
আপনি বিএনপির একজন নেতা বা কর্মী এবং আপনাকে আওয়ামী লীগের সরকার যখন ছিল আপনি অনেক সমস্যায় ছিলেন, আপনার নামে হামলা মামলা নানান কিছু হয়েছে, এই মোটামুটি মোদ্দা কথা, তাই না?
জি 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 জি।
যে অবশ্যই এটা একটা তো এফেক্ট আছে, যেহেতু আপনি নিজেই বুঝতেছেন যে যাদের বিরুদ্ধে আপনার অভিযোগ যে তারা আপনাকে প্রবলেম করতো, আপনি ন্যায় বিচারও পাচ্ছেন না, স্টেট আপনার এগেইনস্টে, পুলিশ আপনার এগেইনস্টে, এবং মানে আপনি কোর্ট থেকেও ন্যায় বিচার পাওয়ার আশা পাচ্ছেন না, আপনি বাসায় থাকতে পারেন না। পরিস্থিতি তো আর এখন এরকম নাই, পরিস্থিতি তো চেঞ্জ হয়ে গেছে, আপনি জানেন bangladesh এর কান্ট্রি গাইডেন্স খুব সহসাই আসবে। এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে পলিটিক্যাল যে কেসগুলার হিয়ারিং বাকি আছে এখনো, এবং এখন যাদের হিয়ারিং, আমি গত সপ্তাহে বলেছিলাম যে হিয়ারিং গুলোকে অ্যাডজর্ন করা হচ্ছে। যেমন আমার আগামীকালকে একটা হিয়ারিং আছে, খুব বড় হিয়ারিং ছিল এটা আমার, এবং I was eagerly waiting. আমি বেশ এটা আমরা আমার টিম সহ আমরা সবাই বেশ কয়েকজন, তিনজন ব্যক্তি এই কেসটাতে আমরা অনেক হার্ডওয়ার্ক করা হয়েছে। It was very very difficult case, but এটাতে এলিমেন্ট আছে যে পুরোপুরি পলিটিক্যাল এলিমেন্ট আছে, হেভিলি পলিটিক্যাল এলিমেন্ট আছে। সেই দৃষ্টিকোণ থেকে আগামীকালকের আমার এই হিয়ারিং আজকে আমরা নোটিশ পেয়েছি যে অ্যাডজর্ন করে দেওয়া হয়েছে, ডেট চেঞ্জ করে দেওয়া হয়েছে।
জি।
যেগুলো সরাসরি পলিটিক্যাল এলিমেন্ট আছে bangladesh এর ক্ষেত্রে, সেগুলো এখন কিন্তু অ্যাডজর্ন হচ্ছে আমরা দেখতে পাচ্ছি। সেপ্টেম্বরের শেষের দিকের ডেট থেকে শুরু করে আরো ডেট দিচ্ছে, 1-1.5 মাস করে করে পিছিয়ে দিচ্ছে। সো এর মধ্যে সম্ভবত হতে পারে যেটা আমরা যেটা এক্সপেক্ট করতেছি, কান্ট্রি গাইডেন্স পাবলিশড হবে, এটা নিয়ে নিশ্চয়ই কাজ চলছে। সমস্ত রিপোর্টগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কিংবা ওই যে ওই ইউএস যে ইউএস ডিপার্টমেন্টের যে ইয়ে রিপোর্ট, সেটা এগুলো সবগুলোই চেঞ্জ হয়ে যাবে। তো এইখানে আপনার এটা নিয়ে আমি বলবো, আপনি আপনার লয়ারের সাথে এখন বসেন, ভালো করে বসেন, এবং পার্টিকুলার ইন্ডিভিজুয়ালি এক একটা কেস এক এক রকম, এক একজনের ব্যাকগ্রাউন্ড এক এক রকম, এখানে কিভাবে এটাকে সাজানো যায়, কি আপনার আরো মতামত, এখন আর কি কি আপনার ফেয়ার আছে কি নাই, এগুলো অ্যাড্রেস করে, হ্যাঁ, অবজেক্টিভ বান্ডেল তো সবগুলোরই চেঞ্জ হবে অ্যাসাইলাম কেসে, কিন্তু মানে সাবজেক্টিভ বান্ডেলে কি কাজ আর করা যেতে পারে সেটা নিয়ে আপনি লয়ারের সাথে বসে আপনি এটা নিয়ে আগে বাড়েন, ঠিক আছে? এই চেঞ্জ হয়ে গেছে, এখন চেঞ্জ তো আপনি চেঞ্জ এটাকে আর আপনি আগে যে অবস্থাতে ফেরাতে পারবেন না, তো এটার মধ্যে আপনি কি করতে পারেন, you should try that way, ঠিক আছে?
যুক্তরাজ্যের ভিজিটর visa নিয়ে দুশ্চিন্তা? আপনার আত্মীয় বা বন্ধুর ইউকে ভিজিটর visa রিফিউজড হয়েছে? আপনি কি জানেন হোম অফিসের এই সিদ্ধান্তের বিরুদ্ধে জুডিশিয়াল রিভিউ করা যেতে পারে? উইলডেন লিগ্যাল সলিসিটার্স নিয়ে এলো ইউকে ভিজিটর visa রিফিউজালের বিরুদ্ধে নো উইন নো ফি বেসিসে জুডিশিয়াল রিভিউ করার ব্যবস্থা। জি, ঠিকই শুনেছেন, নো উইন নো ফি। তার মানে আপনি আমাদের ফি শুধুমাত্র তখনই পে করবেন যখন আমরা আপনার জুডিশিয়াল রিভিউতে সফলতা এনে দিতে পারবো। আমাদের রয়েছে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পন্ন দক্ষ ইমিগ্রেশন সলিসিটার্স, যারা সর্বোচ্চ গুরুত্ব সহকারে আপনার জুডিশিয়াল রিভিউ পরিচালনা করবে। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন 02074239977। Willden Legal Solicitors, your trusted law firm.